আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আমরা একটি স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। 3 ঘন্টাব্যাপী পরীক্ষা হবে, পূর্ণমান 100। তো প্রথমে 2.5 ঘন্টা থাকবে হচ্ছে তোমাদের সৃজনশীল অংশ এবং সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে থাকবে হচ্ছে 70 নাম্বার। প্রথমে 15টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 10টা প্রশ্নের অ্যান্সার করবে, প্রতিটা 2 করে হচ্ছে 10টার জন্য 20 নাম্বার, ঠিক আছে? তো এই ধরনের 15টা প্রশ্ন পরীক্ষা থাকবে। এরপর সৃজনশীল অংশে দেখো 4টা বিভাগ থেকে 2টা করে 8টা প্রশ্ন থাকবে, প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে প্রশ্নের অ্যান্সার করবে। মোট হচ্ছে তোমাদের 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, তাহলে কত, 5 10-এ 50 নাম্বার। ক বিভাগে থাকছে হচ্ছে পাটিগণিত, 2টা পাটিগণিত থেকে প্রশ্ন থাকবে। খ বিভাগে আছে বীজগণিত, বীজগণিত থেকে 2টা প্রশ্ন থাকবে। গ বিভাগে আছে জ্যামিতি, জ্যামিতি থেকে 2টা প্রশ্ন। আর ঘ বিভাগে থাকবে তথ্য উপাত্ত, এখান থেকে থাকবে 2টা প্রশ্ন, ঠিক আছে? তোমরা যে কোনো একটা বিভাগ থেকে 2টা প্রশ্ন অ্যান্সার করতে পারছো, বাকিগুলো থেকে একটা। মোট সৃজনশীলে হচ্ছে 50 নাম্বার। এবার যদি সপ্তম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করি, 30 মিনিটে তোমাদের মোট 30টা বহু নির্বাচনী প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো এই ধরনের 30টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো এখানে 15টা প্রশ্ন আছে, বাকি 15টা প্রশ্ন আমি সংগ্রহ করতে পারিনি। তো তোমাদের হচ্ছে যে সিলেবাসটা দেওয়া হয়েছে স্কুল থেকে, সেই সিলেবাস থেকেই কিন্তু প্রশ্ন তৈরি করা হবে। এমন না যে যে প্রশ্নটা আমি দেখালাম এটা হুবহু আসবে। অনেকেই বলতে পারে যে প্রশ্নগুলো হুবহু পরীক্ষায় কমন পড়বে, বিষয়টা কিন্তু তা না, ঠিক আছে? সো তোমরা হচ্ছে স্কুল থেকে যা যা পড়ানো হয়েছে তাই ভালো করে পড়ো, আশা করি খুব ভালো একটা পরীক্ষা তোমরা দিতে পারবে। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।